যেখানে চাও যেভাবে তখন সেখানে পাবে সেভাবে, দাঁড়াবে না আর কিছু বাধা হয়ে।
বউ যখন আবদার করে কোথাও ঘুরতে যাবে তখন তো স্বামী হিসেবে তার দায়িত্ব হয়ে যায় তাকে ঘুরতে নিয়ে যাওয়াটা। আর তাছাড়া বুড়ো বয়সে লাখ লাখ টাকা জমিয়ে আমরা কি বা করব? যদি সঠিক সময়ে একটু মানসিক শান্তির জন্য ঘুরতেই না যেতে পারি তাহলে এই টাকা জমিয়ে লাভই বা কি? আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা ব্যাগপত্র গুছিয়ে টুছিয়ে নিচ্ছি একমাত্র সাজেক যাওয়ার উদ্দেশ্যে। আর এই ব্যাগটাতে কিন্তু শুধুমাত্র ফারাজ এবং ফারাজের বাবার জিনিসপত্রই ছিল। তো এই তো সব মিলিয়ে আমাদের টোটাল তিনটা ব্যাগ হয়ে যায় আজকের জন্য। এখানে আমি সবগুলো ব্যাগকে একসাথে সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। এরপর আমি খুব দ্রুতই আমি আমার পায়ের জুতা পরা ট্রাই করছিলাম, কিন্তু কোনোভাবেই এটা পারছিলাম না। পরবর্তীতে আমার বিলাভড হাজবেন্ড আমার জুতাটাকে খুব সুন্দর করে লাগিয়ে দেয়। আহা হা হা, এরকম my dear beloved husband থাকলে কি আর জীবনে কিছু লাগে? যাই হোক, দুষ্টামি করেছি। আমার হাজবেন্ড কিন্তু আমাকে মূলত একদমই কেয়ার করে না। আপনারাই দেখেন এতগুলা গাট্টি বুসকা সবকিছু আমাকে দিয়ে দিয়েছে এগুলো নিয়ে যাওয়ার জন্য। যদি সে আমাকে কেয়ারই করতো তাহলে কিন্তু সবগুলো গাট্টি বুসকা সে নিজেই নিয়ে যেত। তবে যাই হোক না কেন সে কিন্তু আমাকে অনেক ভালোবাসে, তাই তো আজকে আমাকে সাজেক নিয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি করে ব্যাগের ভিতরে গাড়িটাকে ভরে ফেললাম। যেহেতু আজকে আমাদের অলরেডি লেট হয়ে গেছে তাই খুব দ্রুতই আমরা চলে যাই। কিন্তু আজকে কিছু পথ যেতে না যেতেই অনেক বড় সমস্যায় পড়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমাদের গাড়ির চাকা কিন্তু একদম খুলে গিয়েছে। মানে যখনই আমরা একটু তাড়াহুড়া করতে যাই তখনই কিন্তু আমাদের দুনিয়ার ভেজাল লেগে যায়। মূলত আজকে আমাদের গাড়ির চাকার নজলটা ফেটে গিয়েছে, আর তার মাঝে আমাদের টায়ারেও কিন্তু তার কাটা বেঁধে যায়। মানে একসাথে এত এত বিপদ এসেছে যে কি আর বলবো। তো সবার প্রথমে কিন্তু আমাদের গাড়ির টায়ার থেকে এই তার কাটাকে খোলা হয়। এরপর যেই স্থানটা লিক হয়ে গিয়েছে সেটাকে জোড়াতালি লাগিয়ে দেয় তারা। আমরা তো ভেবেছিলাম এটা করলেই হয়তো বা আমাদের গাড়ির টায়ারটা ঠিক হয়ে যাবে, কিন্তু আজকে আমাদের ভাগ্যটা আসলেই অনেক খারাপ ছিল। এই টায়ারটা লাগানোর পর কিন্তু আমাদের গাড়ির চাকার হাওয়াটাই বের হয়ে যাচ্ছিল। আর তার মাঝে শুরু হয় এমন মুষলধারে বৃষ্টি, আর এই বৃষ্টির কারণে অবস্থা আরো খারাপ হয়ে যায়। আজকে যে আমাদের গাড়ির চাকার নজল নষ্ট হয়ে গেছে এটা অনেক পরে জানতে পারি। পরবর্তীতে কোনো উপায় না পেয়ে আমাদের গাড়ির নজলই খুলে ফেলে। এরপর কোন রকম আমাদের গাড়িটাকে আজকে ঠিক করা হয়। এরপর আমরা চট্টগ্রামের গ্রিন ভিউ হাইওয়ে রেস্টুরেন্টে চলে যাই। পুরোটা রাস্তায় কিন্তু আজকে বৃষ্টি আর বৃষ্টি ছিল। আর এখানে এসে কিন্তু সবার আগে এই মিষ্টিটা ট্রাই করি। এটার প্রাইস ছিল ষাট টাকা, আর এটা খেতে মোটামুটি ভালোই ছিল। এরপর ট্রাই করি তিনশো পঞ্চাশ টাকা দামের একটা খিচুড়ি। এই খিচুড়িটার প্রাইস কিন্তু আমার কাছে অনেক বেশি লেগেছে। যেহেতু আজকে ক্ষুধা লেগেই গেছে তো দাম দিয়ে আর কি বা করবো, তাই আজকে কিন্তু খুব ঝটপট এই খিচুড়িটা খেয়ে ফেলি। তবে এসবের পাশাপাশি আজকে কিন্তু আমরা একটা আশি টাকা দামের স্যান্ডউইচও অর্ডার করেছিলাম, কিন্তু সেটা টেস্ট একদমই বাজে ছিল। খুব সম্ভবত এই স্যান্ডউইচটা বাসি ছিল। যাই হোক, এরপর আমরা গ্রিন ভিউ থেকে বের হয়ে আসি। তবে এটা সত্য, এই গ্রিন ভিউর দারুণ কাকাটা কিন্তু অনেক ভালো ছিল। এই কাকাটা কিন্তু আজকে আমাদের জন্য অনেক অনেক কষ্ট করেছে, এই বৃষ্টির মধ্যে আমাদেরকে ছাতা ধরে নিয়ে এসেছে। যাই হোক, এরপর ঘুমাতে ঘুমাতে আজকে আমরা চলে আসি সাজে। আর এখানে আসার পর কিন্তু বিথি আপুদের সাথে আমাদের দেখা হয়ে যায়। নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পাবেন আমরা যে একসাথে কি কি মজা করেছি।
কত নিচে আম দেখছো? এই ছিড়বা না, ছিড়বা না কিন্তু। তোমার না করলাম মুস্কান ছিড়বা না।